প্রিয় তেইশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট পেয়ে গিয়েছো। ব্যবসায় শিক্ষা নিয়ে লেখাপড়া করা প্রতিটি শিক্ষার্থীর লক্ষ্য থাকে পছন্দের সাবজেক্ট নিয়ে স্বপ্নের ভার্সিটিতে পড়ার। প্রতি বছর ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে গড়ে প্রায় সাড়ে চার লাখেরও বেশি শিক্ষার্থী তাদের পছন্দের বিশ্ববিদ্যালয়তে ভর্তির স্বপ্ন দেখলেও বিশ্ববিদ্যালয়গুলোতে আসন সংখ্যা কিন্তু মাত্র কয়েক হাজার।
সঠিক পরিকল্পনা ও প্রস্তুতি তোমাকে পৌঁছে দিতে পারে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে। তাই তোমার এই ভর্তি যুদ্ধে এগিয়ে রাখতে টেন মিনিট স্কুল থেকে আমরা নিয়ে এসেছি ভার্সিটি সি ইউনিট প্লাস গুচ্ছ এডমিশন কোর্স দুই হাজার তেইশ।
ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ই ইউনিট, চিটাগং বিশ্ববিদ্যালয় সি ইউনিট, বিশটি পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে অনুষ্ঠিত গুচ্ছ ভর্তি পরীক্ষা সহ দেশের যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতি হবে এই একটি কোর্সে।
এই কোর্সে ষাটটি বিষয় সর্বমোট সত্তরটিরও বেশি লাইভ ক্লাস নেওয়া হবে। Accounting, management, finance, marketing, Bangla, ইংরেজির সিলেবাসে থাকা সবগুলো টপিক বুঝিয়ে দিবে স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের ভাইয়া ও আপুরা।
বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আলাদা প্রশ্ন প্যাটার্ন এবং মার্ক ডিস্ট্রিবিউশনের কথা মাথায় রেখে আমরা সাজিয়েছি এই কোর্স।
অনেকগুলো পাবলিক ইউনিভার্সিটিতে কিন্তু ব্যবসায় শিক্ষা সাবজেক্টের পাশাপাশি গণিত থেকেও প্রশ্ন এসে থাকে। তাই তোমাদের শতভাগ প্রস্তুতির জন্য আমরা গণিতের সিলেবাসও শেষ করে দিব লাইভ ক্লাসের মাধ্যমে।
প্রতিটি ক্লাসের রেকর্ডেড ভিডিও ছাড়াও তোমরা পেয়ে যাবে লেকচার শিট এবং টিচারের দাগানো স্লাইড, যা নিয়ে তোমরা প্রস্তুতি নিতে পারবে তোমাদের সুবিধামতো যে কোনো সময়।
তোমার প্রস্তুতি যাচাই করার জন্য প্রতিটি ক্লাসের শেষেই এক্সাম নেওয়া হবে। পাশাপাশি বারোটি সাপ্তাহিক পরীক্ষা এবং দশটি ফাইনাল মডেল টেস্ট দিয়ে বুঝতে পারবে তোমার প্রস্তুতির অগ্রগতি এবং পরীক্ষা ভীতি কাটিয়ে হয়ে উঠবে আত্মবিশ্বাসী।
নির্দিষ্ট গাইডেন্সের অভাব, সঠিক তথ্যের অভাব এবং সঠিক প্রস্তুতির অভাবে একজন শিক্ষার্থী তার লক্ষ্য থেকে অনেক দূরে সরে যায়।
কোন বিষয় নিয়ে পড়তে হবে, প্রশ্নের প্যাটার্ন কেমন হবে, মার্কস ডিস্ট্রিবিউশন কেমন হবে, কিংবা ভর্তি পরীক্ষা অংশ নেওয়ার ক্রাইটেরিয়াই বা কি, এরকম অনেক প্রশ্নের উত্তর না জানার কারণে অনেকে সঠিকভাবে প্রস্তুতি শুরুই করতে পারে না।
তাই তোমাদের জন্য থাকবে বিশেষ জুম সেশন, যেখানে অভিজ্ঞ ইনস্ট্রাক্টররা তোমাদের এই সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবে।
তাই দেরি না করে দেশের যে কোনো প্রান্ত থেকে আজই ভর্তি হয়ে যাও টেন মিনিট স্কুলের ভার্সিটি সি ইউনিট প্লাস গুচ্ছ অ্যাডমিশন কোর্সে।